হাই, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এখন সকাল সকাল উঠে গেছি, সকাল নয় সাতটা বাজছে, উঠে গেছি আমরা। আসলে আমাদের মাথাটা ছাড়াতে নেই না চুল আরে, সেই জন্য এই অবস্থা। বলো।
আমার টুপি গায়ে এগুলা এই পান্ডাটা এটা
ওই যে হুম পরে
এটা পড়তে পারি আমি।
হ্যাঁ দেখে দাঁড়াও,
উল্টে একটা দিয়ে একটা দিয়ে হ্যাঁ মুঝে
বিক্রম চলে গেল টুপি পরে, দেখছি তোর কথা শুনতেই পেলে সবাই। তো চলো আজ আমরা সারাদিন কি করছি না করছি সেটা তোমাদেরকে দেখাবো। এখন থেকে ভাবছি প্রত্যেকটা দিনই ভিডিও দেবো, তো চলো দেখতে থাকো। তো আমি এখানে বিছানাগুলো গুছিয়ে নিই। আর বিছানাটা গোছানো হয়ে গেছে, আমি এখন ঘরগুলো ঝাড় দেবো। তো চলো, এখানে জামা কাপড়গুলো এগুলো কাচতে হবে, সেই জন্য এখানে রেখে দিয়েছি জড়ো করে। তো আমি ঘরগুলো ঝাড় দিচ্ছি।
তো আমি এখানে উঠোনগুলো ঝাড় দিচ্ছিলাম, আর কি করব, এক হাতে ক্যামেরা ধরা সমস্ত কিছুটা সম্ভব হয় না, তাই তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। আর এখানে মা গোবরগুলো উঠিয়ে সার গাদাতে দিচ্ছিল, আর ওইখানে বাবা ধানের পলগুলো আর কি ধান বার করছিল।
মুড়ি খাবো, আর কি সকাল সকাল খিদে পেয়ে গেছে, কিছুই তো নাই সামনে, হয় সেদ্ধ আর মুড়ি, এটাও খেতে। তো চলো, হেভি টেস্ট খেতে। এই
তো মুড়ি খেয়ে দিয়ে চলে এসেছি এদিকে। এই আমাদের ছাগলে একটু শিঙে ব্যথা পেয়ে গেছে, আর এখানে বিক্রম আর ঠাকুমা বাবার সঙ্গে কথা বলছে। আর এখানে দেখো বিক্রম বদমাইশি করে মাথায় করে ফোন নিয়ে যাচ্ছে। আর এখানে মা আর কি গায়ে দোবে, সেজন্য বাছুর বাঁধছে। ওরা গায়ে মেয়ে মানে কি মাই দয় এখানে। আর এই যে আমাদের মাঠ ঘুরে ঘুরে দেখাচ্ছি বাড়ির সঙ্গে এগুলো। দেখো মায়ের গায়ে দোয়ানো হয়ে গেছে।
খোলো খোলো গেট খোলো।
এখানে বিক্রম মুড়ি খাওয়ার জন্য গেট খুলছে।
বাবা হাওয়া কি দিচ্ছে রে,
আর প্রচুর পরিমাণে আজকে হাওয়া দিয়েছে, বিক্রম গেট খুলতে পারছে না, আমি খুলে দিলাম।
পাচ্ছ না? চলো।
তো চলো,
বসো তুমি, বসো, বসতে তো বসো, চামচ দাও। তো ঠাম্মা দশটার সময় ব্রাশ করছি। বিক্রম কি করছে? বিক্রম তুমি কি করছো? কাজ হয়ে গেছে, এখন স্নান করতে যাবো, কিছু জামা কাপড় আছে সেগুলো কাচবো, একটু লেট হবে, তো স্নান টান করে এসে দেখা করছি। মা এখানে খ্যারগুলো এই গোল ঘরে ভরছে।
খেলিগা খেলবো খেলিগা এই করে করে আর যাবে, এখন দেখিয়ে দেবে।
খেলা
আমি খেলিগা যদি না আর আমি ঘর চলে যাবো।
এইখানে বিক্রম বসে বসে ফুটি খাচ্ছে। ও দাদু হাটে গিয়েছিল, হাট থেকে নিয়ে এসছে বাজারে আর কি। তো এখানে মা ভাত চাপিয়েছে, ভাত রান্না করছে, আর ভাত রান্না করাও হয়ে গেছে। এবার এই তরকারিগুলো দিদিদের ঘরে দিতে যাব, দিদির বাড়ি। আর এখানে দেখো বিক্রম কি করছে।
তুমি কি করলে?
চান করেছি।
চান করেছো? তো তোমার প্যান্ট ভেজে নি, জামা ভেজে নি।
এইখানে দেখো বাবা আর পিয়া খেতে বসে পড়েছে। এখানে বিক্রম এই ওকে হাত পা ধুইয়ে নিয়ে চলে এসেছি, এখন ও ভাত খাবে বিক্রম। তো চলো, এই যে ভাত সেদ্ধ আজ হয়েছে, পোস্ত, ডাল, টক, বাঁধাকপি তরকারি এগুলো। আর মামা মামি এসছে। বিক্রম দেখে বলছে প্রাইভেটে যাব না, একটু কান্না করছিল,
চল কাঁদে না, কাঁদে না। হ্যাঁ
তাই ওকে কোনোরকম বুঝিয়ে সুঝিয়ে দিয়ে আসলাম।
জ্যোতি এসছে জানো?
তো কি করব, পড়তে তো হবে, কিছু করার নেই।
বসো বসো বসো।
আর চলে এসছে। আর এই যে দিদি, ও পড়াবে।
আ কি সুন্দর, আজকে রোজ ডে। রোজ দেবো না, হ্যাপি রোজ ডে। লে
দিদি ভাইকে আর বড় দিদি ছোট দিদিকে একটু গোলাপ ফুল দিয়ে দিলাম,
বদের দিন ছোট দিয়ে দিন, নাহলে বলবি আমাকে দিনছে, ওকে দিনছে, আমাকে দিনছে।
একটু আর কি ঠাট্টা করলাম সবাই মিলে।
হ্যাপি রোজ ডে।
তো এখানে মামা মামি বাবা সবাই চা খাচ্ছে। আর চলে এসেছি মাঠ দিকে। এখানে ধনে পাতাগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে, আর এখন তো অবশ্য যে খেতে নেই শাক আর কি, ধনে পাতা তো শাক, সেজন্য বেশি বেশি করে তুলে তুলে দিয়ে দিচ্ছে সবাইকে, সবাইকে না মামাকে দেওয়া হলো। আর এখানে প্রাইভেট থেকে চলে এসেছে বিক্রম, দেখো বদমাইশিটা কেমন করছে। আর মামা মামি রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে সেজন্য।
মোটর বাইকটা
দেখো এখানে বিক্রম কি করছে।
উল্টো হয়ে গেছে।
ঘুম থেকে উঠে দেখি মামা চলে এসছে, মামা মামি এসছে, তাই আমরা বসে বসে সবাই গল্প করছি। মামা এসেছিল, এই মা একটু মনটা খারাপ হয়ে গেল, মামা চলে গেল তো। না মিষ্টি দাও, মামা এসছে, এত মিষ্টি এসছে, মিষ্টি খাবো না।
তো আমরা সবাই মিলে একটু মাঠ দিকে ঘুরতে চলে এসেছি। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, আর বিকেলবেলা কত সুন্দর লাগছে দেখতে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় ছেলে এত মানে জেদ করেছে যে আমি ব্যাংক ভ্যালু ব্যাংক ভ্যালু মাটির হাঁড়ি নেবো, তো ওর জন্য একটা মাটির হাঁড়ি নিয়ে এসেছি। আর দেখো কি করবো ব্যাংক ভ্যালু দিয়ে,
আমি একটা টাকা ভরিয়ে দেবো।
বিক্রম পড়তে বসে পড়েছে, এখন ও বই পড়বে নাকি? বিক্রম একটু পড়ে শোনা তো, ভালো করে বসো, ভালো করে বসো।
এই বিবেটে এটা পড়বো, এটা ভালো লাগছে না। A B A B B C C Y D. এইটা কোথায় লিখবো?
এইখানে
এখানে।
হাত ছড়াও দেখি। হুম ব্যাস হয়ে গেছে।
আরে
তো এখন সাতটা বাজছে, বিক্রম ভাত খাবে বলে কান্না করছে, আর ও ছোটো ছেলে তো অত নিয়ম করতে পারবে না, মুড়ি খেতেও খুব বিরক্ত করছে, তাই ওর জন্য অল্প করে কম করে ভাত রেখে দিই, তাই ওকে ভাত খাওয়াই, যে ওর জন্য এই ভাত আনতে যাবো, তারপরে আমরা সবাই মিলে মুড়ি খাবো। এখন ওই যে সেজো মুড়ি, রাতে দিনেও দেখেছো সেদ্ধ মুড়ি। মুড়ি খেতে বসে পড়েছি এখন রাতে। আর মা বাবা পিয়া ওরা সবাই সন্ধ্যের সময় অল্প করে মুড়ি খেয়েছে, আর আমি মানে একবারই খাই, সন্ধ্যেতে মুড়ি খাই না, আর রাতে একবারই খেয়ে নিই, কারণ আর খেতে পারবো না সন্ধ্যে। বিক্রম রাতে খাবার খেয়ে নিয়েছে, ওকে খাইয়ে দিয়েছি, আর আমিও খাবার খেয়ে নিয়েছি। বাবা মা একটু পরে খাবে, ওরা সন্ধ্যেতে খাবার খেয়েছে, আর আমি একবারই মুড়ি খাই রাতে, সন্ধ্যেতে খাই না, সেজন্য অতটা থাকতে পারি না, বেশি রাত করতে পারি না, তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই। আর যারা চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও ভিডিওটাকে, আর ভিডিওটা তোমরা পুরোটা দেখবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে।